আগে এই ভিডিওটা দেখেন, তারপর কিছু কথা বলতেছি।
ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন টিকটকার এবং খুব জনপ্রিয় একজন ইউটিউবার, যার ফ্যান বেস অনেক বেশি, অনেক মানুষ তার সাথে কানেক্টেড, অনেক ডাইহার্ট ফ্যান আছে। নেট দুনিয়ায় যদি আমি বলি, বাংলাদেশে ওমরের চেয়ে স্ট্রং ফ্যান বেস কারোরই নাই। থটস অফ বিলালের সাথে চ্যালেঞ্জে আসো, চ্যালেঞ্জে আসো, এক মাসে কত ইনকাম করবা? অনেকে ভাবছে পেজ গেছে, আমি কি করে খাবো? আমি একটু দেখাই, আমার গত মাসের ইনকামটা দেখাই, কি হবে? আমার আইডি নষ্ট হয়ে যাবে, তাই তো? আমি আইডি দিয়ে কি করবো ভাই? এই যে থটস অফ বিলালের আর্নিং দেখাচ্ছি, দেখা যায়? আচ্ছা, আবার অনেকে ভাববো ফেক আইডি। এই যে 5,12,572টা স্টার, $5,125 স্টার। আমার কিন্তু মনিটাইজেশন নাই। দেখো, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে $4,203, 5,04,000 টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো, রেকর্ড করো।
কথায় আছে না, অহংকার পতনের মূল। দেখেন কতটা অহংকার থাকলে এসব কথা বলতে পারে। ওই অহংকারের কারণে কিন্তু একটা পেজ হারাইছেন বিল্লাল ভাই, ঠিক আছে? এখন কি আরেকটা হারানোর চিন্তা ভাবনা করতেছেন?